الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد. সকলে মিলে একত্রিত হয়ে পড়ি, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. وقال رسول الله صلى الله عليه وسلم: إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে লাখ কোটি অগণিত শুকরিয়া আদায় করছি যে মহান তাবারক ওয়া তাআলা এত তীব্র গরমের মাঝেও আমাদেরকে সুস্থ রেখে আমাদেরকে জুমার নামাজে মসজিদে এসে বসবার এবং দ্বীনি কিছু আলোচনা করবার এবং শুনবার তৌফিক দিয়েছেন। এজন্য সকলে মিলে বজ্রকণ্ঠে একত্রিত হয়ে ওই মালিকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, কালামুল্লাহ শরীফ থেকে একখানা দুইটা আয়াত কারিমা তেলাওয়াত করেছি, সূরাত শুআরার 88 এবং 89 নম্বর আয়াত। এবং আল্লাহ তাবারক ওয়া তাআলার হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাখো অমীয় বাণী থেকে ছোট্ট একখানা হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি তৌফিক দান করেন, তিনি যদি বলার তৌফিক দান করেন, তাহলেই আমি এই প্রসঙ্গে দুই চারটা কথা বলার চেষ্টা করব মাত্র ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় উপস্থিতি, কোরআনুল কারীম থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষেরা, কিয়ামতের ময়দানে যখন আমার সামনে তোমরা উপস্থিত হবা, আমার সামনে উপস্থিত হওয়ার পরে দুনিয়ার জমিনে তুমি কত সম্পদ রেখে এসেছ, কত টাকা উপার্জন করেছ, কত বড় তুমি হয়েছ, তুমি কোন দেশের নেতা, কোন দেশের খেতা, তুমি কি ওই দেশ পরিচালনা করছো নাকি তুমি ওই পুরো পৃথিবীটাকে পরিচালনা করছো, এটা আমি রব দেখবো না। অথবা তুমি কিছু করতে পারো নাই কিন্তু তোমার সন্তান বানিয়েছ, তোমার ছেলে মেয়ে তৈরি করেছ, কেউ পুলিশ, কেউ আর্মি, কেউ বিডিআর, কেউ দেশটাকে পরিচালনা করছে, কেউ রাষ্ট্র পরিচালনা করে, কেউ ইউনিয়ন অথবা কোনো শহর পরিচালনা করছে। আমি রব এগুলা দেখব না, আমি দেখব শুধু ওই জিনিস, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আমি দেখব তোমার মধ্যে তুমি যে কাজগুলো করেছো, ওই কাজ করার সময় তোমার অন্তরটা কেমন ছিল, তোমার অন্তর কি আমি রবের দিকে ফেরানো ছিল, নাকি তুমি যখন করেছো আমি রব থেকে গাফিল হয়ে শুধুমাত্র মানুষ দেখানোর জন্য করেছো? আল্লাহ তাআলা বলতেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার এই একই কথা এত সুন্দর করে বলে দিচ্ছেন যে মানুষ শোনো, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা দেখবেন না, ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম, তুমি কত সম্পদ রেখে যাচ্ছ, তুমি কি করতেছো, এগুলা আল্লাহ তাবারাকা ওয়া তাআলা দেখবেন না। ওয়ালা ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা দেখবেন শুধুমাত্র তোমার কলব, তোমার চাহিদা কি ছিল, তুমি কি পূরণ করতে চেয়েছো, তোমার চিন্তাধারা কেমন ছিল, তুমি মসজিদ নির্মাণ করলা, এই মসজিদটা কি রবের জন্য করছো নাকি এলাকার মানুষ তোমাকে বাহবা দেবে এই জন্য করছো? তুমি রাস্তাঘাটের উন্নয়ন করতেছো, এগুলা কি তোমার জন্য করতেছো নাকি তুমি তোমার রবের জন্য করতেছো? এগুলাই রব দেখবেন। রব কিন্তু তোমার কলব দেখবেন, তোমার কাজ দেখবেন না। রব তোমার কি দেখবে ভাই? বলেন কি দেখবে? কলব দেখবে, তোমার অন্তরটাকে দেখবে, তোমার অন্তরের চাহিদা কি ছিল, তোমার অন্তরের চাহিদা কি রবের জন্য ছিল নাকি তোমার নিজের আমিত্বর জন্য ছিল? আল্লাহ তাবারাকা ওয়া তাআলা দুনিয়ার জমিনে মানুষদেরকে পাঠিয়েছেন, মানুষদেরকে জানায় দিয়েছেন, মানুষ শোনো, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমাদের সঙ্গে আরো মানুষ, আরো মাখলুক আমি সৃষ্টি করেছি, কিন্তু যত মাখলুক সৃষ্টি করেছি তোমাদেরকে সমস্ত মাখলুকের শেষ বেলায় তোমাদেরকে সৃষ্টি করেছি, আশরাফুল মাখলুকাত হিসাবে তোমাদেরকে সৃষ্টি করেছি। পৃথিবীর কোন প্রাণীর কিন্তু আমার কাছে জবাবদিহিতা করা লাগবে না। ও মানুষ শুনে নাও, একমাত্র তোমাদেরকে আর ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি রবের সামনে যখন দাঁড়াইবা তখন দুই শ্রেণী আমার সামনে দাঁড়ায়া আমার সামনে হিসাব নিকাশ করতে দাঁড়ায় যাবে, কেননা তাদেরকে আমি দুনিয়ার জমিনে পাঠিয়েছিলাম শুধুমাত্র কেবলমাত্র আমার ইবাদত করার জন্য, আমার ইবাদত করার জন্য, অন্য কারোর জন্য নয়। তুমি দুনিয়ার জমিনে যে তুমি টাকা কামাই করলা, আমাকে ভুলে গিয়েছ। তুমি দেশ রাষ্ট্র পরিচালনা করেছ, আমাকে ভুলে গিয়েছ। হয়তো বা তুমি ক্ষুধার্ত আছো, কিন্তু তুমি আমাকে ভুলে গিয়েছ। তোমাকে সম্পদের মালিক বানিয়েছি, কিন্তু তুমি আমাকে ভুলে গিয়েছ।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার শ্রেণীর মানুষের কথা বলে গিয়েছেন যে কিয়ামতের ময়দানে আল্লাহ তাবারক ওয়া তাআলা চার শ্রেণীর মানুষকে ডাক দিয়া তাদের হিসাব নিতে থাকবেন। আমি হিসেব করে দেখেছি, এই চার শ্রেণীর মানুষ যদি খুঁজে দেখা হয়, এর বাইরে আর একজন মানুষও আল্লাহর সামনে থাকবে না, একজন মানুষও থাকবে না। এই চার শ্রেণীর যথেষ্ট। শুধু এখন আমাদের হিসাব করে দেখার দরকার যে এই চার শ্রেণীর মানুষের মধ্যে আমি আছি কিনা। একটু মিলান তো দেখি আমি আছি কিনা চার শ্রেণীর মানুষের মধ্যে। আল্লাহ তাবারক ওয়া তাআলা হাশরের ময়দানে যখন দাঁড়িয়ে বলবে, বান্দা আসো, আমার সামনে দাঁড়িয়ে যাও, আল্লাহ সমস্ত মানুষদেরকে আগে একটা হুঁশিয়ারি বার্তা দিয়ে দিয়ে দেবেন, লিমানিল মুলকুল ইয়াউম, কে আছো আজকে দাঁড়াও, আজকের এই রাজত্ব কার? ও দুনিয়ার বাদশারা দাঁড়িয়ে যাও, আজকের এই রাজত্ব কার বলো দেখি। কোন মানুষ মাথা তোলার সাহস পাবে না, কেউ সাহস রাখবে না তার সামনে দাঁড়িয়ে কথা বলার। সেই রবই আবার বলবে, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আজকের রাজত্ব তো শুধুমাত্র আমার, আজকের রাজত্ব শুধুমাত্র আমার। আমার রব নিজেই নিজের ঘোষণা দিয়ে দেবে, কোন মানুষ তার সামনে দাঁড়িয়ে বলার কোনো ক্ষমতা রাখবে না। আজকে যদি সমাজে দাঁড়িয়ে রাস্তায়, আজকে গল্লাবাড়ি বাজারে দাঁড়িয়ে যদি বলে আমার সামনে দাঁড়িয়ে কথা বলবে এমন বাপের বেটা কে আছে, দেখবেন একজন না হাজারো জন দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে যাবে যে তোমার সামনে দাঁড়িয়ে কথা বলবো, তাতে কি আসে যায়, তুমি কি আর করবো আমার? বেশির বেশি তোমার কথার বিপক্ষে যদি আমি চলে যাই, তাহলে তুমি হয়তো আমাকে পুলিশের কাছে ধরিয়ে দিবা, অথবা তোমার পিছনে কিছু তোমার পাঁচ চারটা গোলাম আছে, তাদেরকে দিয়ে তুমি আমার গায়ে হাত তুলবা, হয়তো আমার হাত পা ভেঙে দিবা, এর থেকে বেশি কিছুই করতে পারবো না। কিন্তু রব যেদিন বলবে লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কার, বলো না এমন কেউ আছে কি যে সেদিন দাঁড়িয়ে রবের সামনে বলবে যে হ্যাঁ, আমি না তোমার না, তোমার সামনে দাঁড়িয়ে কথা বলার ক্ষমতা আমার আছে, এমন একজন মানুষ কি পাওয়া যাবে ভাই? এমন একজন মানুষ সেদিন আমরা খুঁজব। রবের সামনে দাঁড়িয়ে যাবে একজন ধনাঢ্য ব্যক্তি, তার হিসাব নিকাশ করা হবে। রব তাকে বলবে, বান্দা শোনো, দুনিয়ার জমিনে আমি তোমাকে সম্পদ দিয়েছিলাম, তোমাকে অর্থ করে দিয়েছিলাম, লাখো লাখো টাকা না, লক্ষ কোটি মিলিয়ন ট্রিলিয়ন ডলার তোমাকে আমি দিয়েছিলাম, বান্দা বলো না এই টাকা কোন পথে খরচ করেছো, কি করেছো? বান্দার কোনো জবাব থাকবে না। বান্দাকে বলবে, তোমাকে যে আমি এত সম্পদ দিয়ে দিয়েছি, এত কিছু দিয়ে দিয়েছি, এর কোনো কিছুই তো তুমি আমার খাতায় ব্যয় করো নাই, আমার জন্য কোনো কিছুতেই ব্যয় করো নাই। ও বান্দা, তোমাকে এত সম্পদ দিলাম, একবার কি তুমি আমি রবের কথা মনে পড়লো না? একবার কি তুমি আমার কথা চিন্তা করলে না? যে রব আমাকে এই সম্পদ দিয়ে দিয়েছে, সেই রবের সামনে দাঁড়িয়ে যাই, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে যাই, পাঁচ ওয়াক্ত নামাজে যে সিজদায় যে রবের সামনে মাথাটা নিচু করে দিয়ে বলি, রব তুমি ডাক দিয়েছো আর আমি তোমার সামনে হাজির হয়েছি। বান্দাকে যখন এমন কথা বলা হবে, বান্দা রবকে বলবে, রব তুমি আমাকে এত সম্পদ দিয়েছিলে, এত সম্পদ দিয়েছিলে, আমি সম্পদের হিসাব করতে করতে আমি কখন জানি তোমার কথা ভুলে গিয়েছি। রব তুমি আমার সব সমস্ত অন্যায়গুলোকে মাফ করে দাও, কেননা সম্পদ তো তুমি আমাকেই দিয়েছিলে। যদি তুমি আমাকে এত সম্পদ না দিতা তাহলে আমার তোমার কথা মানতে বড় সুবিধা হয়ে যেত, অসুবিধা কিছুই হতো না। ও রব, তুমি আমাকে সব কিছু মাফ করে দিয়ে আমাকে জান্নাত দিয়ে দাও। রব তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে বলবে, এই লোকটার সম্পদ কি তোমার থেকে কম ছিল? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবেন, এই লোকটার সম্পদ কি তোমার থেকে কম ছিল? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কত সম্পদ ছিল বর্ণনা করতে যে বলা হয়, ওনার শুধু বকরির পাল পাহারা দেওয়ার জন্য 400 কুকুর, পোষা কুকুর প্রয়োজন হতো। যে এক একটা কুকুর, এক একটা কুকুর হাজার হাজার বকরির পালকে পাহারা দেওয়ার জন্য মাত্র একটা কুকুর যথেষ্ট ছিল। যদি 1-1.5 হাজার 2,000 এমন উল্লেখ করা হয় নাই, বলেছে হাজার হাজার। যদি এক একটা কুকুর হাজার হাজার বকরির পাল পাহারা দিতে পারতো, তাহলে 400 কুকুর কত হাজার কত লক্ষ বকরি পালন করত, পাহারা দিতে। এটা হিসাব করে দেখেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবেন, তোমার যে সম্পদ ছিল তার থেকে তো এনার সম্পদ অনেক বেশি ছিল, কিন্তু উনি তো এক মুহূর্তের জন্য আমি রবের কথা ভুলে যাই নাই, আমি রবকে একটা মুহূর্তের জন্য পিছনে ফেলে যাই নাই। সম্পদের থেকে আমাকেই তো সব থেকে বেশি প্রাধান্য দিয়েছে। ফেরেশতারা বলে, রব, আপনি যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে খলিলুল্লাহ উপাধি দিয়েছেন। কেন খলিলুল্লাহ উপাধি দিলেন? সে তো অর্থের পাগল, এত অর্থ, এত অর্থ যে আপনার কথাই তো ভুলে যায়। রব বলেন, না না, আমি যেটা জানি তুমি সেটা জানো না। রব এই কথা বলার সঙ্গে সঙ্গে ফেরেশতারা বলে, তাহলে আমরা একটু পরীক্ষা করে দেখতে চাই। রব বলে, দেখো পরীক্ষা করে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়ির কাছে এসে একজন ফেরেশতা বসে বসে দুরূদ পাঠ করতেছে। দুরূদ শুনে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘর থেকে বের হলেন। ঘর থেকে বের হয়ে ফেরেশতার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতেছে, ভাই তুমি এমন কি পড়লা, আমি ঘরে থাকতে পারলাম না। ও ভাই, আর একবার একটু পড়ো, আমি একটু শুনি। বলেন, না না, সম্ভব না, পড়া সম্ভব না। বলে, একবার পড়ো। না, পড়বো না। আমার যত সম্পদ আছে সমস্ত সম্পদের অর্ধেক তোমাকে দিয়ে দেবো, একটু শোনাও। এমন রবের কথা বললা, এমন রবের শানে, এমন রবের শানে তুমি বড়ত্বের কথা বললা, আমি ঘরে থাকতে পারি নাই, তুমি আমাকে একবার মাত্র রবের শান শোনায় দাও, আমার যত সম্পদ আছে সমস্ত সম্পদের অর্ধেক আমি তোমাকে দিয়ে দিব। ফেরেশতা বলে, না না, আমি শোনাবো না, আমি তোমাকে আর একবারও শোনাইতে পারবো না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও ভাই, আমার যত সম্পদ আছে সমস্ত সম্পদ নিয়ে যাও, কিন্তু আমার রবের শানে তুমি যে দুরূদ পড়লা আর একবার মাত্র আমাকে শোনায় দাও, আর আমার যত সম্পদ আছে সমস্ত সম্পদ তুমি নিয়ে যাও। সুবহানাল্লাহ বলবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বলার সঙ্গে সঙ্গে পাশের দিকে ফিরে দেখতেছে যে লোকটা পাশে বসা ছিল এই লোকটা আর নেই, এই লোকটা উধাও হয়ে গিয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আর বুঝতে বাকি নাই যে এ ব্যক্তি কোনো ব্যক্তি ছিল না, কোনো মানুষ ছিল না, ইনি হচ্ছে আল্লাহ তাআলার বানানো একজন ফেরেশতা। সেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার থেকে একটু গাফিল হয় নাই, আমি রবের কথা একবারের জন্য ভুলে যাই নাই। সো তুমি এ জায়গায় ফেল করেছো, তোমার জন্য জাহান্নাম ছাড়া আর কোনো কিছুই নাই। ফেরেশতাদেরকে ডেকে বলবে, এই ধনাঢ্য ব্যক্তিকে তুমি টেনে নিয়ে জাহান্নামের